আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা গ্রামের এক প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছেন। এটা বিশেষ করে গ্রামের ঐতিহ্য, পাওয়ার টিলার দিয়ে জমি চাষ। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওটিতে গ্রামের কিছু দৃশ্য দেখতে পারবেন। পাওয়ার ট্রিলার মেশিন মনে হচ্ছে খুব সহজভাবে চালাচ্ছে, কিন্তু এতটাও সহজ না, চালাতে পারলে সবই সহজ। এবং পরবর্তী যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রসুনের জমিতে ইউরিয়া সার দিচ্ছে। আমাদের এই এলাকায় অতটা পেঁয়াজ রসুন ভালো হয় না, তবে এটা ভালোই লাগতেছে হয়তো হবে। আর এটা দেখতে পাচ্ছেন সিম ক্ষেত, সামনে সরিষার ক্ষেত, মানে অসাধারণ লাগতেছে সামনের দিকে সরিষা। সবথেকে সরিষা ফুল ভালো লাগে, কিন্তু ক্যামেরাতে কিন্তু ওইভাবে ভালো লাগে না দেখতে, ক্যামেরাতে ছবি উঠলে জ্বলে যায়। আমার এই বিআই সাহেব ঘাস কাটতে যাচ্ছে সিমের জমিতে। যাই বলেন, গ্রামের দৃশ্যগুলো একদম হৃদয় ছুঁয়ে যায়, অসাধারণ।
ঘাস কাটতে যাচ্ছেন? তাই।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।